আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা রেসিপিতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুবই মজার একটা রেসিপি সবার সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করে। আর যারা এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানেনই কি মজার একটা রেসিপি আজকে সবার সাথে শেয়ার করছি। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি মাসকলের গুঁড়া ডালটা নিয়েছি, আর ডালটা একটু আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এই ডালটা ভাজলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর আজকে তো পুরা বাড়িটাই একদম ডালের গন্ধে মুই মুই করছে। তো ডালটা রান্না করার জন্য আমি এখানে কাতল মাছের মাথা, এক পিস মাছ আর একটা লেজ নিয়েছি। এই ডালটা কিন্তু মাছ ছাড়াও রান্না করা যায়, তবে আমার কাছে মাছ দিয়ে রান্না করলে বেশি মজার হয়। তো মাছটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে সামান্য একটু হলুদ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে একটু ভালো করে মেরিনেট করে রেখে দিচ্ছি। এবারে ডালের মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়ে ডালটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর এদিকে চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এগুলো আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া দেওয়ার পর এর মধ্যে এখন আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ডালটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, তবে কালার আসার জন্য আমি অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া পরে দিব। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হওয়ার পর এর মধ্যে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা আর আদা বাটাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তা আদা রসুনটা ভালো করে কষানোর পর এখানে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি। এগুলো আমি হাফ চা চামচ করে দিয়ে দিলাম। জিরা গুঁড়াও দিয়েছি হাফ চা চামচ। তো মশলাটা খুব ভালো করে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি মেরিনেট করা মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর বেশ খানিকটা সময় ধরে এই মাছটা কিন্তু কষাতে হবে। এবারও অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর মশলার সাথে মাছটা খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আমি মাছটা কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর এখানে আমি যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিব, কারণ এই ডালটা রান্নার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এই কারণে হচ্ছে পানির পরিমাণটা আমি একটু বেশি করে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো দেয়া না থাকলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ডালের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু খেতে দারুণ লাগে, একদম গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই ডালটা রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না, খুব অল্প সময় কিন্তু এই ডালটা রান্না করা যায়। আর ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরকম অবস্থাতে কিন্তু ডালটা অনেকটা রান্নার শেষ পর্যায়ে আমি চলে আসছি। আর ডালের ঘনত্বটা দেখতে পাচ্ছেন, একদম ঘনও না আবার পাতলাও না। আর এর মধ্যে এখন আমি নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই জিরা গুঁড়াটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনে পাতাটা তো দিতেই হবে, এটা আমরা এখন সব রান্নাতেই ব্যবহার করছি। শীতকালে কিন্তু ধনে পাতাটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। ডালের মধ্যে কিন্তু একটু ধনে পাতা দিলে বেশি মজা লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। আর হালকা একটু লবণ দিয়ে দিলাম, লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তা আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এই পর্বে কিন্তু আমি চুলাটা এখন বন্ধ করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।